নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে। আপনারা জানেন যে আর কিছুদিনের পরেই বাঙালির নতুন বছর আসতে চলেছে, আর পয়লা বৈশাখ, আর তারপরেই শুরু হবে এক মহা জগতের মহা আনন্দের দিন, আর যেটির নাম হলো অক্ষয় তৃতীয়া। দু হাজার চব্বিশ সালের অক্ষয় তৃতীয়া কোন দিনে পড়েছে বাংলার ক্যালেন্ডার অনুসারে তা সমস্ত কথা আমি আলোচনা করব এই ভিডিওতে। আপনারা কি কি করবেন বা কোন সময়ে অক্ষয় তৃতীয়া পালন করবেন এবং এই অক্ষয় তৃতীয়া পালন করলে আপনাদের কি লাভ হবে, কি সৌভাগ্য ফিরে আসবে, তার সমস্ত কথা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। এবং আপনারা জানেন যে এই অক্ষয় তৃতীয়ার দিনই বিভিন্ন রকমের ভালো কাজ, মাঙ্গলিক কাজ, শুভ কাজ করলে আপনারা সাফল্য অর্জন করতে পারবেন বা সাফল্য লাভ করতে পারবেন, তার বিস্তারিত কথা আমি এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে দিই বন্ধুরা, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, চলুন সেই অক্ষয় তৃতীয়া উৎসবের কথাটি আমরা আলোচনা করি বা জেনে নিই কীভাবে পালন করব, তার সময়সূচি কি রয়েছে। অক্ষয় তৃতীয়া জৈন এবং হিন্দু উভয় ধর্মই মানুষরা পালন করে থাকে। ভারতের একটি উল্লেখযোগ্য বসন্ত উৎসব বলে চিহ্নিত করা হয়। হিন্দু পঞ্জিকাতে বসন্ত বা বৈশাখ মাসের তৃতীয় চন্দ্র দিন হচ্ছে, এর নাম এসেছে অক্ষয় তৃতীয়া। যাই হোক, বাংলা ক্যালেন্ডার অনুসারে ছাব্বিশে বৈশাখ ছাব্বিশে বৈশাখ চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আর ইংরেজি দশই মে দু হাজার চব্বিশে এই উৎসবটি অনুষ্ঠিত হবে বা এই দিনেই অক্ষয় তৃতীয়া পালন হবে। অক্ষয় তৃতীয়া হিন্দু শাস্ত্র অনুসারে একটি শুভ দিন, যা আখাতীজ নামেও পরিচিত। উৎসবের দিনে ভগবান বিষ্ণু, ভগবান গণেশ এবং দেবী লক্ষ্মী পুজো করা হয়। অক্ষয় তৃতীয়া, যা আখতীজ একটি বা পরশুরাম জয়ন্তী নামেও পরিচিত, হিন্দু ধর্মে এবং জৈন ধর্মের অনুসারীদের দ্বারা উদযাপন করা হয় একটি অত্যন্ত শুভ অনুষ্ঠান, যার নাম হলো অক্ষয় তৃতীয়া। শুক্লপক্ষে পতিত হওয়া বৈশাখ মাসে চাঁদের মোম পর্যা উল্লেখযোগ্য গুরুত্ব বহন করে এই দিনটি। সংস্কৃতের অক্ষর শব্দটি বা চিরন্তনকে বোঝায়। এই দিনটির সাথে যুক্ত অসীম সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক। ব্যবসা শুরু করা, একটি নতুন চাকরি শুরু করা বা একটি নতুন বাসস্থান তৈরি করা, প্রতিষ্ঠান করা মতো নতুন উদ্যোগ শুরু করার জন্য এটি একটি উপযুক্ত সময় বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে। উপরন্তু আমরা জীবনে অগ্রগতির জন্য বা অগ্রগতির সাথে সাথে এটি আমাদের প্রয়াত পূর্বপুরুষদের সম্মান ও স্মরণ করার অনুস্মারক হিসেবে কাজ করে এই দিনটি। নতুন কিছু শুরু করার জন্য দিনটিকে সেরা দিন হিসেবেও মান্য দেওয়া হয়ে থাকে। লোকেরা এই উপলক্ষে স্বর্ণ, রূপোর মতো মূল্যবান ধাতু কিনে থাকে, কারণ এটি পরিবারের সমৃদ্ধি এবং সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়ে থাকে। এই উপলক্ষে লোকেরা তাদের প্রতি শ্রদ্ধা জানায়, যারা যার কারণে এই দিনটি খুবই আমাদের কাছে একটি ভালো দিন হিসেবে পরিচিত। এই অক্ষয় তৃতীয়ার পূজার মুহূর্ত বা পূজার সময়টি রয়েছে ছটা সকাল ছটা ছয় মিনিট থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, ছ ঘন্টা উনতিরিশ মিনিট এর স্থায়ী থাকবে। তৃতীয় তিথি থাকবে দশ দশই মে দু হাজার চব্বিশ সকাল চারটা সতেরো মিনিট মিনিটে শুরু এবং এগারো মে দু হাজার চব্বিশ তারিখে দুটা পঞ্চাশ মিনিটে শেষ হবে। অক্ষয় তৃতীয়ার জন্য চোখ দিয়া মুহূর্ত এবং বিভিন্ন শহরের মুহূর্ত সময় আমরা আলোচনা করব। তা হলো পুনে ছটা তিন মিনিট থেকে বারোটা একত্রিশ মিনিট অর্থাৎ দুপুর পর্যন্ত, নয়াদিল্লিতে সকাল পাঁচটা তেত্রিশ মিনিট থেকে বারোটা আঠারো মিনিট পর্যন্ত, চেন্নাইয়ে পাঁচটা সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত, জয়পুরে পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা তেইশ মিনিট পর্যন্ত, হায়দ্রাবাদে সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা তেরো মিনিট পর্যন্ত, গুরগাঁও সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা আঠারো মিনিট পর্যন্ত, চণ্ডীগড়ে সকাল পাঁচটা একত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা কুড়ি মিনিট পর্যন্ত, কলকাতায় সকাল চারটা উনষাট মিনিট থেকে দুপুর সকাল এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত, মুম্বাইয়ে ছটা ছয় মিনিট থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, বেঙ্গালুরুতে সকাল পাঁচটা ছাপান্ন মিনিট থেকে দুপুর বারোটা ষোলো মিনিট পর্যন্ত, আমেদাবাদে ছটা এক মিনিট থেকে দুপুর বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত, নয়ডা সকাল পাঁচটা তেত্রিশ মিনিট থেকে বারোটা সতেরো মিনিট পর্যন্ত। এই সময়গুলোতে আমরা অক্ষয় তৃতীয়ার পূজার্চনা করলে বা অক্ষয় তৃতীয়ার দিনে লক্ষ্মী গণেশ দেবতার পূজা করলে আমরা বিভিন্ন রকমের সাফল্য অর্জন করব। এরপরে জেনে নেব যে অক্ষয় তৃতীয়ার তাৎপর্যতা কি রয়েছে। পবিত্রতার মধ্যে মহাবিশ্বের রক্ষক ভগবান বিষ্ণুকে উৎসর্গীকৃত এই শুভ দিনটি হিন্দু পুরাণে এর তাৎপর্যের জন্য সম্মানিত, যা ত্রেতা যুগের সূচনা করে। এটি প্রায়শই পরশুরাম জয়ন্তীর সাথে মিলে যায়, যা ভগবান বিষ্ণু ষষ্ঠ অবতার ভগবানের পরশুরামকে সম্মান জানানোর একটি ভালো দিন। এর শুভ প্রকৃতির জন্য সুসম্মানিত সারা দেশের লোকেরা এই দিনের দ্বারা উপস্থাপিত সুযোগটি কাজে লাগায়। বিশেষ করে স্বর্ণ ও রূপর গহনা অধিগ্রহণের বিশ্বাস করা হয় যে একজনের জীবনে সমৃদ্ধ আসে এই দিনটিতে। এই উপলক্ষে মূল্যবান ধাতু কেনার কাজটি করলে এই দিনে আপনারা বিভিন্ন রকমের ভাগ্য লাভ করতে পারবেন। এবং এই দিনটি উদযাপনের মধ্যে সাধারণত যজ্ঞ, পূজা এবং দাতব্য কাজ অন্তর্ভুক্ত থাকে, যার মধ্যে কম সৌভাগ্যবানদের পোশাক, খাদ্য এবং প্রয়োজনীয় জিনিসপত্র বিতরণের উপর ফোকাস করা হয়, যার ফলে দিনগুলো শুভ প্রভাব ফেলে আমাদের জীবনে। ভগবান বিষ্ণুর আশীর্বাদও আমরা লাভ করতে পারি। হিন্দু পুরাণ অনুসারে অক্ষয় তৃতীয়ার দিনে ত্রেতা যুগে শুরু হয়েছিল। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষে অর্থাৎ চতুর্থ সপ্তাহে উৎসবটি পালন করা হয়ে থাকে। অক্ষয় শব্দের অর্থ অন্তহীন এবং যেমন অক্ষয় তৃতীয়া সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। অক্ষয় তৃতীয়া উদযাপন কিভাবে করবেন? উৎসব উপলক্ষে মানুষ তাদের ঘর বাড়ি পরিষ্কার করে, সমস্ত প্রিয়জনের ভাগ্য সমৃদ্ধি এবং সুস্থতার জন্য পূজা এবং যজ্ঞ করা হয়ে থাকে। দাতব্য কারো দিনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং যেমন খাদ্য, বস্ত্র এবং অন্যান্য আইটেম গরিব এবং অভাবী লোকেদের মধ্যে বিতরণ করলে আপনাদের এই দিনটি দিনটিতে আপনারা সৌভাগ্য লাভ করবেন এবং ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী বা গণেশের আশীর্বাদ লাভ করতে পারবেন। এই পুজোটি আপনারা কিভাবে করবেন বা এই অক্ষয় তৃতীয়ার পূজার পদ্ধতি কি রয়েছে? পরম ভক্তি এবং অধ্যাবসায়ের সাথে পূজা সম্পাদনের মাধ্যমে এই শুভ দিনের উৎসব সম্পন্ন হয়। অতএব আমরা একটিভাবে আপনার জন্য একটি বিশদ পূজা পদ্ধতি সকলের কাছে তুলে ধরব। এখানে পূজা কিভাবে পরিচালন করতে হয় এই পুজোটি। ভোরে উঠে পবিত্র জলে স্নান করে দিন শুরু করুন। স্নানের সময় এক বালতি জলে কয়েক ফোঁটা গঙ্গা জল যোগ করুন। পরিষ্কার করার পর স্নান করার পর অনুষ্ঠানের জন্য নিজেকে নতুন পোশাকে সাজান, অর্থাৎ নতুন পোশাক পরিধান করুন। সূর্য বা সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। স্নানের সময় আপনারা সূর্যদেবকে প্রণাম করুন, সূর্য নমস্কার করুন। একটি সংক্ষিপ্ত সময়ের জন্য ধ্যান করার জন্য একটি নির্মল স্থান খুঁজুন, অর্থাৎ একটু ফাঁকা জায়গায় বসে এই দিন স্নানের পরের একটু ধ্যানে ধ্যান করুন, যা ধ্যান করা নামে পরিচিত। আপনার হৃদয়ে আন্তরিকতার সাথে সম্পূর্ণ পূজা করার জন্য একটি গম্ভীর ব্রত বা সংকল্প নিন। পূজার স্থান এবং পূজার চৌকিতে পবিত্র জল বা গঙ্গা জল ছিটিয়ে দিন। একটি তাজা হলুদ কাপড় দিয়ে চৌকটিকে ঢেকে দিন এবং এর উপরে ভগবান গণেশ, ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর মূর্তি রাখুন। লক্ষ্মীর মূর্তিটি ভগবান বিষ্ণুর বাম দিকে রয়েছেন কিনা তা নিশ্চিত করুন। অর্থাৎ ওই চৌকিটিতে যখন মূর্তিগুলো বসাবেন তাও আপনারা একটু ধ্যান দিবেন, লক্ষ্মীর মূর্তি মূর্তিটি ভগবান বিষ্ণুর বাম দিকে রাখবেন, তা না হলে মা লক্ষ্মী বা ভগবান বিষ্ণু সন্তুষ্ট হবেন না। চৌকির ডান দিকে ঘি বা তেলের প্রদীপ জ্বালান। যে চৌকটিতে আপনারা পূজা করবেন তার ডান দিকে ঘি বা তেলের সরিষা তেলের প্রদীপ জ্বালান। একটি কলস নিন এবং এতে হলুদ লাগান। সিঁদুর দিয়ে একটি স্বস্তিকা তৈরি করুন। কুমকুম এবং হলুদ যোগ করে জল দিয়ে কলাশ পূরণ করুন। ভিতরে কয়েক এবং আমের পাতা রাখুন, তার উপরে একটি নারকেল রাখুন। চৌকির উপরে কলস স্থাপন করুন। পূজা শুরু করতে গণেশকে ডাকুন। প্রথমে যখন আপনারা পুজোটি করবেন, গণেশকে স্মরণ করে তার আশীর্বাদ পেতে ফল, ফুল, অক্ষত, ক্লব ও দক্ষিণা নিবেদন করুন। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন। তাদের কাছে মৌলি, কুমকুম, অক্ষত এবং ফুল উপহার দিন। ভগবান বিষ্ণুকে একটি জনু প্রদান করুন এবং দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে সিঁদুর প্রয়োগ করুন। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য মন্ত্রগুলো পাঠ করুন এবং নৈবেদ্য প্রদান করুন। একটি আরতি পরিবেশন করে এবং একটি সুখী এবং সমৃদ্ধ জীবনের জন্য প্রার্থনা করে আচার অনুষ্ঠান শেষ করুন। এই ছিল অক্ষয় তৃতীয়ার পূজা পদ্ধতি বা কিভাবে পুজো করবেন তা আমি আলোচনা করলাম। এরপরে রয়েছে অক্ষয় তৃতীয়া জ্যোতিষ শাস্ত্রের তাৎপর্যতা। অক্ষয় তৃতীয়ার শুভ উপলক্ষটি গভীর জ্যোতিষশাস্ত্রের তাৎপর্য ধারণ করে, যা এর অনুভূত জাদু এবং বহুগুণ উপকারে অবদান রাখে। আখাতীজ দু হাজার চব্বিশে মেষ রাশিতে সূর্যের প্রবেশ এবং বৃষ রাশিতে চাঁদের অবস্থানের সাথে সারিবদ্ধে এটি বৈশাখ মাসে শুক্লপক্ষে তৃতীয় দিনে ঘটে, যা এমন একটি সময়ের সাথে মিলে যায় যখন সূর্য এবং চাঁদ উভয়ে সবচেয়ে উজ্জ্বল হয় এবং প্রান্তিকরণে শুধুমাত্র তাদের আলোর তীব্রতা বোঝায় বোঝায় না, বরং তাদের সর্বোত্তম অবস্থান নির্দেশ করে, যাতে সর্বোচ্চ আলো পৃথিবীর পৃষ্ঠে পৌঁছায়। ফলস্বরূপ এই সময়ে তাদের স্বর্গীয় মর্যাদা শীর্ষে ওঠে, সময়টিকে ব্যতিক্রমীভাবে শুভ হিসেবে উপস্থাপন করে। এটা বিশ্বাস করা হয় যে ভাগ্য প্রচুর পরিমাণে বিরাজ করে এই অক্ষয় তৃতীয়ার দিনে। অর্থাৎ আমরা যদি এই দিনটিকে আমরা ভালোভাবে পালন করি, নিষ্ঠার সাথে পালন করি, তাহলে বিভিন্ন রকমের সৌভাগ্য আমরা লাভ করব। এই দিনে নতুন প্রচেষ্টা শুরু করার জন্য একটি শুভ মুহূর্ত খোঁজার প্রয়োজনীয়তা দূর করে। অর্থাৎ আপনারা বিভিন্ন রকমের সাফল্যের জন্য একটি নতুন দিন খুঁজে থাকেন বা শুরু করার সঠিক সময় খুঁজে থাকেন, আর তা হলো এই অক্ষয় তৃতীয়ার দিন। যদি আপনারা সেই শুভ কাজ করে থাকেন বা চাকরিতে জয়েন দিয়ে থাকেন বা ব্যবসা নতুন করে শুরু করে থাকেন, তাহলে আপনারা সেই সকল কাজে সাফল্য লাভ করবেন। অক্ষয় তৃতীয়ার সাথে যুক্ত আচার, অর্থাৎ এই উৎসবটির সাথে কি কি আচার অনুষ্ঠান যুক্ত রয়েছে তাও আলোচনা করব। অক্ষয় তৃতীয়া উদযাপন সারা দেশে পরিবর্তন হয়, তবুও দিনটা সর্বজনীনভাবে উচ্চতর উৎসাহের সাথে পালন করা হয়। এখানে এই বছরে অক্ষয় তৃতীয়ার সাথে সম্পর্কিত কিছু মূল আচার অনুষ্ঠান রয়েছে। ভগবান বিষ্ণুর ভক্তরা উপবাস পালন করে এবং অভাবীদের খাদ্য, বস্ত্র এবং তেল বিতরণের মতো দাতব্য কর্মকাণ্ডে জড়িয়ে থাকার মাধ্যমে আপনারা বিভিন্ন রকমের সৌভাগ্য লাভ করেন।
তুলসী ভগবান বিষ্ণু প্রিয় দেবতাকে দেওয়ার বিভিন্ন খাবারের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়, যা পরে প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। ভারতের পূর্বাঞ্চলে অক্ষয় তৃতীয়া ফসল কাটার ঋতুর সূচনাকে বোঝায়। প্রচুর ফলনের জন্য প্রার্থনার সাথে ব্যবসায়ীরা নতুন আর্থিক বছর শুরু করার আগে ভগবান গণেশ এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে হালখাতা নামে পরিচিত একটি বিশেষ পূজা করেন। তাদের সমৃদ্ধির সাথে তাদের সম্পর্কের স্বীকার করে। অর্থাৎ যিনারা ব্যবসা করেন তারা নতুন হালখাতা করে থাকেন এবং ওই দিন পূজা করে আবার নতুনভাবে ব্যবসা শুরু করেন। দিনটি সমৃদ্ধ এবং প্রাচুর্যের প্রতীক হিসাবে পরিচিত। লোকেরা প্রায়শই সৌভাগ্যের জন্য সোনা এবং রূপার গহনা ক্রয় করে থাকেন। এই দিনে যদি আপনারা সোনার বা রূপোর নতুন গহনা কিনে থাকেন তাহলে আপনাদের সৌভাগ্যে প্রভাব ফেলবে। একটি উল্লেখযোগ্য আচারের মধ্যে রয়েছে গঙ্গার পবিত্র জলে ডুব দেওয়া। হরিদ্রা এবং বারাণসীর ঘাটে ভক্তদের আকৃষ্ট করা হয়। অর্থাৎ এই দিন গঙ্গা এবং হরিদ্বারের সমস্ত মানুষ বা সমস্ত ভক্তিপ্রিয় মানুষ সবাই স্নান করে নিজেকে পবিত্র করার জন্য। জৈন ধর্মে অক্ষয় তৃতীয়ার তাৎপর্যতা রয়েছে, কারণ কিছু অনুসারী আখের রস দিয়ে তাদের উপবাস ভঙ্গ করে, তাদের বহুরূপ ভাবে তপস্যা বা তাপস্যা শেষ করে। আখের রস দিয়ে ওই সকল মানুষরা তারা যে উপবাস করে থাকে তারা উপবাস ভঙ্গ করে। এরপরে আলোচনা করব কিভাবে অক্ষয় তৃতীয়া উদযাপিত হয়। আসুন অন্বেষণ কবি কিভাবে করি, কিভাবে এই শুভ দিনটি ভারতের বিভিন্ন অঞ্চল জুড়ে দেবদেবতাদের প্রতি শ্রদ্ধা হিসাবে পালিত হয়। উড়িষ্যায় বিখ্যাত রথযাত্রার জন্য রথ নির্মাণ শুরু হয় অক্ষয় তৃতীয়ার তাৎপর্য এই পূর্ণ এই দিনটিতে। উত্তরপ্রদেশে বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরে একটি অনন্য ঐতিহ্য পালন করে, যেখানে আশীর্বাদ পাওয়ার জন্য জনসাধারণের কাছে দেবতারা পা উন্মোচন করা হয়। ধর্মগ্রন্থানুসারে এই দিনটি ঈশ্বরের দ্বারা মহাবিশ্বের সৃষ্টির প্রতীক, তাই এর অপরিসীম তাৎপর্য রয়েছে। মহারাষ্ট্র নারীরা হালাদি এবং কুমকুম, হলদি এবং কুমকুম বিনিময় করতে দেখা যায়। বৈবাহিক সুখের প্রতীক একটি সুরেলা বিবাহিত জীবনের জন্য প্রার্থনা করতে। উপরন্তু তারা তাদের স্বামীর দীর্ঘায়ু কামনা করে, দেবী গৌরী পূজা করে। পশ্চিমবঙ্গে ভক্তরা এই দিনটিকে বছরের সবচেয়ে শুভ দিন হিসেবে বিবেচনা করে, দেবী লক্ষ্মীর প্রতি গভীর ভক্তি প্রবেশ প্রকাশ করে। লোকেরা তাদের জীবনে সমৃদ্ধি এবং প্রচুর প্রাচুর্যের জন্য মূল্যবান ধাতু ক্রয় করে থাকেন। অসংখ্য কিংবদন্তি এবং শুভ দিনের সাথে জড়িত, তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ একটি দিনটিতে দেবী অন্নপূর্ণাকে ঘরে আসার জন্য সবাই প্রার্থনা করে থাকেন। শাস্ত্র অনুসারে দেবী অন্নপূর্ণা, দেবী পার্বতী অবতার অক্ষয় তৃতীয়া এবং আনন্দময় অনুষ্ঠানে ক্ষুধার্তের উদারভাবে খাবার সরবরাহ করার জন্য উৎসাহিত হয়েছিলেন। কিংবদন্তি আছে যে ভগবান শিব ভিখারির ছদ্মবেশে অন্নপূর্ণার দর্শন করেছিলেন এবং খাদ্যের জন্য অনুরোধ করেছিলেন। কেউ ভাবতে পারে যে কেন মহাবিশ্বে প্রভুকে খাবারের জন্য ভিক্ষা করতে হয়েছিল। এই কাজটি মানব অবতারের জন্য একটি আধ্যাত্মিক অনুসারিক হিসাবে কাজ করে। কম ভগবানদের খাওয়ার গুরুত্বপূর্ণ উপর জোর দেয়, কারণ ঈশ্বর প্রতিটি সত্তার মধ্যে থাকেন। এইভাবে এই আখ্যান অনুসারে দেবী নিজেই এই শুভ দিন ভগবান শিব ছাড়া আর কাউকে খাওয়াননি। এই দিনটি উদযাপনের ফলে অনেক সুবিধা পাওয়া যায়, ব্যক্তিদের সমাজকে ফিরিয়ে দেয়, সৌভাগ্যে সময়টি দখল করতে উৎসাহিত করে, যার ফলে তাদের জীবনের আরও বেশি প্রাচুর্যের আকর্ষণ করে থাকে বা আকর্ষণ হয়। তো বন্ধুরা, আমি আলোচনা করলাম যে অক্ষয় তৃতীয়া আমরা কেন পালন করব, কোন সময় পালন করব বা পালন করলে আমরা কী লাভ করব। আপনারা জানেন যে এই দিনটি কতটা মূল্যবান, কতটা পথ প্রাচুর্য রয়েছে এই দিনটিতে, বা এই দিনটিতে আমরা যে কোনো ব্যবসা, যে কোনো ভালো কাজ বা যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ যদি শুরু করি, তাহলে আমাদের সারা জীবনটাই আমরা ভালোভাবে কাটাতে পারবো বা ভালোভাবে বিভিন্ন রকমের সৌভাগ্য কুড়োতে পারবো, সৌভাগ্য উজ্জ্বল করতে পারবো। তো সেই সকল কথা আমি এই ভিডিওতে আলোচনা করলাম যে অক্ষয় তৃতীয়া বাঙালির প্রধান উৎসব, আর এই দিনেই যিনারা ব্যবসায় সঙ্গে জড়িত রয়েছেন তিনারা নতুনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যবসার স্থানে অক্ষয় তৃতীয়া পূজা করে থাকেন বা হালখাতা করে থাকেন, আর সেই মাধ্যমে আপনারা মিষ্টি বিতরণ করে থাকেন বিভিন্ন রকমের মানুষদের মধ্যে বা আপনার খরিদ্দারের মধ্যে। তো তারাও আপনার উপরে বা আপনার কাছে এসে আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ লাভ করেন। তো এই আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে আমরা অক্ষয় তৃতীয় কেন পালন করব বা কি করে অক্ষয় তৃতীয়া পালন করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগলো বা কেমন লাগলো আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং কমেন্ট বক্সে লিখে দেবেন ওম গণেশায় নমঃ, জয় মা লক্ষ্মী, ওং বিষ্ণু দেবতায় নম। এইসব দেবতার নাম নিয়ে আপনারা জীবন বা দিন শুরু করবেন, দেখবেন আপনার জীবনে কোনো রকমের দুঃখ কষ্ট আসবে না এবং বাধা বিপত্তি থেকে আপনিও মুক্তি লাভ করবেন। তো বন্ধুরা, একটাই কথা বলবো, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, কারণ এই রকম বিষয়বস্তু বা অক্ষয় তৃতীয়ার সম্বন্ধে যে বিস্তারিত কথা বা কি করলে কী সব নিয়ম পালন করবেন বা কিভাবে পুজো করবেন, এই সকল সমস্ত পরিবারের বা আপনাদের আত্মীয়দের কাছে ছড়িয়ে দেবেন। তো এই কথা বলে আমি আমার ভিডিওটি শেষ করব। তার আগে বলি, সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, ভগবানের কাছে এই প্রার্থনা করে আমার ভিডিওটি শেষ করছি।